হ্যালো এভরিওয়ান, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি এখন আছি মিলানে। আমাদের বাড়ি মানে অ্যাপার্টমেন্ট ইতালি ছেড়ে আমরা চলে এসেছি, এবার বাড়ি যাওয়ার পথে। আর তার আগে ভাবলাম অ্যাপার্টমেন্টটা ছেড়ে যাচ্ছি যখন, আমাদের ওই অ্যাপার্টমেন্টটা কেমন ছিল আর এই অ্যাপার্টমেন্টটার একটা ছোট্ট ট্যুর, ইতালিতে বাড়ি কেমন হয় সেটাও আপনাদের দেখানোর জন্য ভাবলাম একবার একটা ব্লগ শ্যুট করে নিই। তো চলুন দেখা যাক ইতালিতে আমাদের অ্যাপার্টমেন্টটা কেমন ছিল। আপনাদের আশা করি সকলের খুব খুব ভালো লাগবে, কারণ আমি এই অ্যাপার্টমেন্টটা নিয়ে আপনাদের সাথে অনেক অনেক কিছু শেয়ার করেছিলাম যে এই অ্যাপার্টমেন্টটা পেতে আমাদের কত সমস্যা হচ্ছিল, রেন্টটা এত বেশি। তো চলুন, আশা করি আপনাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো ইতালিতে আমাদের অ্যাপার্টমেন্টটা একবার ঘুরে দেখা যাক।
এই যে এটা আমাদের অ্যাপার্টমেন্টের মেন এন্ট্রান্স, আর সাততলা বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরেই আমাদের অ্যাপার্টমেন্টটা। তো চলুন চট করে একবার যাওয়ার আগে ঘুরে দেখে নিই। সামনে যে জিনিসগুলো আছে এগুলো দেখে তো বুঝতেই পারছেন আমরা ইতালি থেকে বেরোনোর জন্য একদম রেডি। আর এখানে যেটা সবচেয়ে আমার সুন্দর লেগেছিল এই বারান্দাটা, এই হল রুমটা দেখেই আমি এই বাড়িটা একদম নিজেদের জন্য যেন ফাইনাল করে নিয়েছিলাম। হলটার প্রথমেই তো আপনারা দেখতেই পেলেন একটা ভীষণ উডেন ক্লাসিক ওয়ার্ড্রোব রয়েছে, আর তার সাথে এই জায়গাটার সাথে আপনারা মনে হয় আমার শর্ট ভিডিও দেখে পরিচিত হয়ে গেছেন। এই কর্নারটা আমার এত ভীষণ প্রিয়, এখানেই আমি সমস্ত শর্ট ভিডিও শ্যুটগুলো করি। আর তার সাথে রয়েছে একটা ভীষণ সুন্দর বড় ডাইনিং টেবিল। এখানে তো আমাদের জিনিসপত্র আছে, না হলে এখানে কিন্তু প্রচুর চেয়ারের সাথে ভীষণ ক্লাসিক লাগে। আর এখানে আমি রেখেছি কিছু শুকনো ল্যাভেন্ডার, যেটা সমস্ত হলটাকে একটা সুন্দর গন্ধ দেয়। আর এই যে এই কর্নারটা আমার বাড়ির আমার সবচেয়ে প্রিয় বন্ধু বলতে পারেন। এখানেই বসে বসে আমি ভিডিও সমস্ত এডিটিং করা, সমস্ত কিছু একা টাইম পেলে সমস্ত সময় আমি এখানেই বসি। আর তার সাথে রয়েছে একটা ভীষণ সুন্দর সোফা, আর যেখানে আমি এখন আমার ছেলের যে খাবার টেবিলটা আছে সেটাও রেখে যাচ্ছি, আর এটা এখানেই ছেড়ে দিয়েও যাব, কারণ এইগুলো তো নিয়ে যাওয়া একবারে সম্ভব নয়। তো ওনাদের কথা বললাম, ওনারা বলল ছেড়ে যেতে পারি, তো আমার ছেলের মেমোরি হিসাবে এই বাড়িতে এটা থেকে গেল। তো হলের পাশে এখানে রয়েছে আমাদের বাড়ির সেকেন্ড রুম, যেটাকে আমরা গেস্ট রুম হিসাবে ইউজ করি, আর বেশিরভাগ সময় এটা বলতে পারেন সুমনের ওয়ার্ক প্লেস হিসাবেও ইউজ হতো। যেহেতু ও রিসার্চ ওয়ার্কে ছিল, তো বাড়িতেও ওকে কিছু কাজকর্মের একটা সেট আপ ছিল। আর এখানে রয়েছে একটা ভীষণ বড় ওয়ার্ড্রপ, যেটা আমরা সম্পূর্ণ খালি করে দিয়েছি। আর গোটা ইউরোপেই যেহেতু খুব খুব ঠান্ডা পড়ে শীতকালে, সেই জন্য ঘরে কিন্তু সমস্ত ঘরেই আছে হিটিং সিস্টেম। আর তার সাথে রয়েছে একটা বেড কাম সোফা, আর এখানে একটা ওয়ার্ড্রপ। এটা ভীষণ ইন্টারেস্টিং, এটা ট্রেনের ওপরে যে লাইটটা হয় না, সেটাই ওনারা এখানে রেখে দিয়েছেন। বেশ সুন্দর লাগলো অ্যাজ এ টেবিল ল্যাম্প এটা আমার।
আর এই জায়গাটাও আপনাদের কাছে অনেকটাই পরিচিত। এবার যাচ্ছি আমাদের কিচেন। মেন এন্ট্রান্সের সামনেই রয়েছে আমাদের কিচেনটা। আর কিচেনের প্রথমেই রয়েছে একটা ভীষণ সুন্দর সোফা, আর তার সাথে গোটা কিচেনটা জুড়ে রয়েছে এরকম ওয়ালের ওপরে ওয়ার্ড্রোব। আর এই যে আপনাদের তো অনেকবারই দেখিয়েছি আমাদের ইতালিতে ছাদটা কতটা বড়। এখানে রয়েছে একটা এন্ট্রি, আর একটা ছাদে এন্ট্রি রয়েছে অন্যদিকে। আর এই যে এখানে রয়েছে একটা ছোট টি টেবিল, ডাইনিং টেবিল কিছু বলতে পারেন, সেরকম একটা রয়েছে। আর তার সাথে এখানে আরও ওয়ার্ড্রোব, যেখানে আমি আমার বাসনপত্র রাখি। সোফাটা এখানে আছে, তো টিভিটাও এখানে আপাতত রয়েছে, আগে কিন্তু একদমই ছিল না। আর রয়েছে একটা কফি মেকার আর গ্যাস ওভেন। তো চলুন, এখানে একটা সরু লন, আর এটা সোজাসুজি একদম আমাদের মাস্টার বেডরুম, মানে যেখানে আমরা থাকি মিওকে নিয়ে। আর এখানে রয়েছে এখন একটা সুন্দর ফুল সাইজ মিরর, যেটা একদম মিও ভাঙার একদম পুরো পরিকল্পনা করে নিয়েছে। আর এখানে একটা ভীষণ বড় ওয়ার্ড্রব ছিল, যেখানে আমাদের জিনিসপত্র আমরা রাখতাম। আর তার সাথে একটা বেড, দুটো বেড সাইড টেবিল, আর রয়েছে একটা সুন্দর ড্রেসিং টেবিল। তো চলুন, এখানটা তো হলো, এবার আসি আমাদের স্টোরেজ প্লেসটা, যেটা এখন একদম একটু মেসড আপই হয়ে আছে। সেখানে রয়েছে আমাদের স্টোরেজ, যেগুলো বাথরুমের মপ টপগুলো, ঘর পরিষ্কার করার ভ্যাকুয়াম ক্লিনার, সমস্ত আমাদের এই স্টোরেজটায় থাকে। এখানে রয়েছে একটা টাওয়েল আর সমস্ত বাথ আইটেম রাখার একটা স্পেস, যেটায় সমস্ত টাওয়েল থাকে। আর এইটা আমাদের টয়লেট। আর এই যে টয়লেটটা ভীষণ বড় সড়ো আর ভীষণ সুন্দর লাগে আমার। আর আমরা একদম পুরো রেডি।
চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ইতালিতে আমাদের অ্যাপার্টমেন্টটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন। ভালো লাগলে আর আমার আরও অনেক অনেক ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ব্লগে। Bye bye.